নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ষোলোই সেপ্টেম্বর নিফটি কম্প্রিহেন্সিভলি পঁচিশ হাজার দুশোর ওপর বন্ধ হলো। সারাদিন ধরে আজকে নিফটি বলুন বা সেনসেক্স বলুন, তার সেটা দুটোই কিন্তু কন্টিনিউয়াস শক্তি দেখিয়ে চলেছিল। কিন্তু কমোডিটি প্রাইসেস মধ্যবিত্তের মাথায় হাত পড়ে গিয়েছে, বহুদিন আগেও পড়েছে, আজকের আবার সর্বকালীন উচ্চতায় সোনা এবং রূপো। অর্থাৎ দশ গ্রাম সোনা যে হারে ট্রেড করছে, রূপো এক লক্ষ তিরিশ হাজার প্রতি কিলো ছাড়িয়ে গিয়েছে এমসিএক্সে, এবং যেটা সোনার দাম সেটা এমসিএক্স এর তেসরা অক্টোবরে যে ক্লোজিং, মানে যেটা এক্সপায়ারি, সেটা এক লক্ষ দশ হাজার পাঁচশো এগারো টাকায় ট্রেড করছিল লাস্ট ডেটা পাওয়া অবধি। অর্থাৎ খুব সহজ ভাষায় বলতে গেলে মধ্যবিত্ত মানুষ এবার কি চব্বিশ ক্যারেটের কথা ভাবা একেবারেই ছেড়ে দেবেন, বা বাইশ ক্যারেটের সোনার কথা একেবারেই ছেড়ে দেবেন? ইঙ্গিত তো তাই দিচ্ছে। যতদিন আমেরিকা তার প্রেসিডেন্ট এইভাবে বিশ্বের বিভিন্ন দেশগুলোর ক্ষতি করার চেষ্টা করবেন, টারিফ বসিয়ে বা হুমকি দিয়ে বন্ধুদের হাত ছেড়ে দেবেন, ততদিন যে বিভিন্ন বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো রয়েছে তারা ডলারের প্রতি আস্থা কিন্তু কম দেখাতে শুরু করবেন, যেটা অলরেডি শুরু হয়েছে। দু নম্বর, আমেরিকাতে যে বিলসগুলো রয়েছে, যে বন্ডসগুলো রয়েছে, যার প্রধান খরিদ্দার ছিল চায়না থেকে শুরু করে জাপান, দক্ষিণ কোরিয়া, ভারতবর্ষ, তারা ধীরে ধীরে এই বন্ড পারচেস কমিয়ে দিচ্ছে, কারণ তারা এই ব্যাপারে খুব একটা তারা সন্দেহমুক্ত নয় যে আমেরিকা তাদের ক্রয় করা বন্ডগুলো নিয়ে নতুন কিছু কারচুপি করবে কিনা। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, সোনা যেটা মজুদ থাকে সেটা আমেরিকা এবং ইউনাইটেড কিংডমসে, তার কারণ তাদের সিকিউরিটি অত্যন্ত হাই। কিন্তু যেভাবে রাশিয়ার সোনা বা বিভিন্ন বন্ডস বা বিভিন্ন যে ব্যাংক অ্যাকাউন্টস রয়েছে সেগুলোকে লিটারালি সিল করে দিয়েছে আমেরিকা, তারপর থেকেই কিন্তু কেন্দ্রীয় ব্যাংকগুলো আর আমেরিকাতে সোনা রাখতে সাহস পাচ্ছে না বা ইউনাইটেড কিংডমসে সোনা রাখতে সাহস পাচ্ছেন না। ফলত তারা এর একটু একটু করে তাদের গচ্ছিত সোনা সরিয়ে নিচ্ছেন। তার মধ্যে ভারতবর্ষ ব্যতিক্রম নয়। ভারতবর্ষের সোনা এখনও বিপুল পরিমাণ গচ্ছিত রয়েছে আমেরিকার কাছে এবং ব্রিটেনের কাছে।
এবং এটা কেন করা হয়েছে তার সদুত্তর দেওয়া খুব কঠিন। অর্থাৎ এত সোনা কেন এই দুটি দেশের কাছে গচ্ছিত রাখা হয়েছিল। কিন্তু বর্তমান যা পরিস্থিতি তাতে আমেরিকা বা ইউনাইটেড কিংডমসের ওপর ভরসা যে করা যাচ্ছে না সেটা প্রায় নিশ্চিন্ত বললেই চলে। সুতরাং ডলার ইন্ডেক্স যত দুর্বল হবে তত সোনার দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেডারেল ব্যাংক যত বেশি ইন্টারেস্ট রেট কমাবেন তত বেশি সোনার দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ষোলো অর্থাৎ আজকের এবং কালকের যদি ফেডারেল ব্যাংক তাদের এফওএমসি মিটিংয়ের শেষে এটা সিদ্ধান্ত নেন যে তারা ইন্টারেস্ট রেট আরও কমাবেন, সেক্ষেত্রে সোনার দাম যদি আরও বেশি বৃদ্ধি পায় সেটা অস্বাভাবিক হওয়ার কথা নয়। সুতরাং এইটা এই যে ফ্যাক্টরটা, এটা কিন্তু মধ্যবিত্তের কপালে ক্রমাগত ভাঁজ পেরে চলেছে। দু নম্বর যে পয়েন্টটা যেটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু ফেস্টিভ সিজন। এই সময় মানুষ সোনা ক্রয় করে থাকেন। দুর্গাপুজো আছে, কালী পুজো আছে, এই সময় মানুষজন অন্যান্য সামগ্রী কেনাকাটার পাশাপাশি কিন্তু সোনাও কিনে থাকেন। সুতরাং সেই জায়গাটায় সোনার যদি ডিমান্ড বাড়ে তাহলে সেক্ষেত্রেও সোনার দাম অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে অস্বাভাবিক ঘটনা বলে বিবেচিত হবে না। তিন নম্বর, সেন্ট্রাল ব্যাংক, তারা রাশি রাশি টনকে টন সোনা কিনে চলেছে। তার মধ্যে অত্যাধিক সোনা কিনছে পোল্যান্ড রয়েছে, টার্কি রয়েছে, ভারতবর্ষ বিপুল পরিমাণ সোনা কিনছে, চীন কিনছে। তার কারণ তারা এখন একটা সেফ অ্যাসেটে তারা বিনিয়োগ করতে চাইছে। ডলার তাদের কাছে অতখানি তাদের কাছে গুরুত্ব আপাতত পাচ্ছে না। ডেফিনেটলি ডলার, বিপুল পরিমাণ ডলার রিজার্ভসে রয়েছে বড় বড় অর্থনীতির কাছে, কিন্তু এটাও ঘটনা যে তারা শুধুমাত্র ডলার এর ওপর তারা ভরসা রাখতে পারছেন না। এরপর যদি ব্রিক্স কারেন্সি আসে সেক্ষেত্রে ডলার যদি আঘাতপ্রাপ্ত হয় সেই আশঙ্কাও কিন্তু এই ধরনের কেন্দ্রীয় ব্যাংকগুলোর মাথায় কাজ করছে। রূপোর ক্ষেত্রেও একই কথা বলা সাজে। রূপোর সোনা যেভাবে সেমিকন্ডাক্টারসে ব্যবহার করা হয় বা মোবাইলসে ব্যবহার করা হয় বা কম্পিউটারসে ব্যবহার করা হয়, রূপোর প্রভূত ইন্ডাস্ট্রিয়াল ইউসেজ রয়েছে। রূপো কেবল অলংকার হিসাবেই ব্যবহার করা হয় এমনটি নয়। সুতরাং রূপোর ডিমান্ড বাড়ছে, কপার রিনিউয়েবল এনার্জির জন্যে কপারের দাম তীব্র হচ্ছে, অর্থাৎ হঠাৎ করে মেটাল সেক্টর প্রচণ্ডভাবে জেগে উঠেছে। যারা রূপো উৎপাদন করে, কপার উৎপাদন করে, সেই ধরনের কোম্পানিজের কোম্পানিজগুলো কিন্তু আপাতত মূল্য পাচ্ছে বিভিন্ন বিনিয়োগকারীদের কাছে। অর্থাৎ মেটাল সেক্টরে আজকেরও দেখেছেন মেটাল সেক্টরে যে উত্থান চলছে, তার পেছনে একটা অবশ্যই চায়না কারণ চায়না তার নিজের দেশের কোম্পানিগুলোকে উৎপাদন কম করতে বাধ্য করছে। উপরন্তু এই রিনিউয়েবল এনার্জি, সেমিকন্ডাক্টর যে সেক্টরে বুম এসেছে তার ফলে রূপোর চাহিদা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে কপার অবশ্যই প্রাধান্য পাচ্ছে। রূপো কিন্তু রিনিউয়েবল এনার্জি, বিশেষ করে সোলার এনার্জির ক্ষেত্রে দারুণভাবে ব্যবহার হয়ে থাকে। আপাতত যা অবস্থা, কবে রূপোর দাম কমবে, কবে সোনার দাম কমবে এটা বলা বড় মুশকিল, কিন্তু যেভাবে বৃদ্ধি পাচ্ছে বিনিয়োগকারীরা কিন্তু খুব একটা স্বস্তিতে থাকতে পারছেন এমনটি নয়। এইবার চলে আসি আজকের আমাদের মূল আলোচনাতে। দুটো সেক্টর, এর আগে কয়েকটা সেক্টর দুর্দান্ত উত্থান দেখছিল, তার মধ্যে একটা সেমিকন্ডাক্টর বহুবার আলোচনা করেছি। দু নম্বর ডিফেন্স সেক্টর, সেটা নিয়েও আলোচনা হয়েছে, অনেকবার আলোচনা হয়েছে। এবং সেমি যদি ডিফেন্স সেক্টর দেখেন, ডিফেন্স সেক্টর আজও উত্থান দেখেছে। তার মধ্যে অধিকাংশ যে ডিফেন্স সেক্টর রয়েছে তার মধ্যে অধিকাংশ কোম্পানি আজকেরও কিন্তু বিপুল শক্তি নিয়ে উত্থান দেখিয়েছে। সেমিকন্ডাক্টর আজকের কিছুটা নিশ্চুপ ছিল, তার মধ্যে কয়েকটা কোম্পানি ভালো পারফরমেন্স করেছে, কিছু কোম্পানিতে বড় কারেকশন এসছে। কিন্তু যে সেক্টরটা বলা হচ্ছে নতুন IT, অর্থাৎ নতুন ইনফরমেশন টেকনোলজির সূচনা করে ফেলেছে দু হাজার উনিশ থেকে, এবং যার চাহিদা দিনের পর দিন প্রকাণ্ড প্রচণ্ড হয়ে উঠছে, যার ডিমান্ড অস্বাভাবিক বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে ডেটা সেন্টার। ডেটা সেন্টার কি? ডেটা সেন্টার বোঝাবার আগে বলে রাখি, বিগত দুদিন ধরে বিভিন্ন ডেটা সেন্টার স্টকসগুলো যদি খেয়াল করে দেখেন তাতে বিপুল উত্থান এসেছে। মাঝখানে বছরের শুরুর দিকে ডেটা সেন্টার স্টকসগুলোতে উত্থান এসেছিল, মাস দু তিনেক চুপচাপ বন্ধ ছিল, আবার মাসখানেক আগে থেকে দারুণ উত্থান আরম্ভ হয়েছে। এমন উত্থান আরম্ভ হয়েছে যে কিছু কিছু কোম্পানিজে পঞ্চাশ থেকে একশো শতাংশ অবধি বৃদ্ধি পেয়েছে, এবং তারা মোটেই মাইক্রো ক্যাপ কোম্পানিজ নয়, তাদেরকে মোটামুটি খুব হেলদি, মানে হেলদি মিড ক্যাপ কোম্পানি বা প্রকারান্তে লার্জ স্মল ক্যাপ কোম্পানি হিসাবে অভিহিত করা যেতে পারে। তাহলে ডেটা সেন্টার মূলত কি? ডেটা সেন্টার খুব সহজ ভাষায় বলতে গেলে একটা গুদাম। যেভাবে গুদামে বিভিন্ন পণ্য রাখা হয়, ঠিক সেইভাবে ডেটা সেন্টারে ডেটা রাখা হয়, অর্থাৎ তথ্য রাখা হয়। যত আপনারা ওটিটি প্ল্যাটফর্মসে ফিল্মস দেখেন বা ওয়েব সিরিজ দেখেন, তার সমস্ত ডেটা ডেটা সেন্টারে স্টোর করা থাকে। ফেসবুকে আপনারা যত ছবি আপলোড করেন বা ভিডিও আপলোড করেন, সমস্ত ডেটা সেন্টারে আপলোড করা থাকে। ইনস্টাগ্রামে যে ফটো বা রিলস করেন, ইউটিউবে যে ফটো বা ভিডিও, যেগুলো ভিডিওসগুলো দিয়ে থাকি আমরা সবাই, সমস্ত কিছু ডেটা সেন্টারে স্টোর করা থাকে। এছাড়া ব্যাংকের যে বিভিন্ন ডেটা রয়েছে, কাস্টমার ডেটা রয়েছে, নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলোর যে বিভিন্ন কাস্টমার ডেটা রয়েছে, সমস্ত ডেটা সেন্টারে স্টোর করা থাকে। কি মনে হচ্ছে মুকেশ শ্রী মুকেশ আম্বানি যেদিন তার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে যখন তিনি ঘোষণা করলেন যে তিনি রিলায়েন্সের যে জিও প্ল্যাটফর্ম আইপিও সেটা আলাদা করতে চলেছেন, কাদের কাদের নিয়ে এসেছিলেন খেয়াল করে দেখেছেন কি? সেখানে মাইক্রোসফটের কর্ণধারকে নিয়ে এসেছেন, গুগলের যিনি প্রধান সুন্দর পিচাইকে নিয়ে এসছেন, ফেসবুকের মালিক অর্থাৎ মেটার মালিক মার্ক জুকের জুকেরবার্গকে নিয়ে এসছেন। কেন? এবং ঘোষণাটা খেয়াল করলে বুঝতে পারবেন যে একটা সুবিশাল ডেটা সেন্টার জামনগরে এস্টাবলিশ করতে চলেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, যেটা বিশ্বের সবচেয়ে বড় ডেটা সেন্টার হবে, যেটা তাদের রিনিউয়েবল এনার্জির পাশে তৈরি হবে। কেন রিনিউয়েবল এনার্জির পাশে তৈরি হবে? তার পেছনে একটা ডেফিনেট একটা প্ল্যান রয়েছে। কারণ এই যত ডেটা সেন্টার্স রয়েছে, এই ডেটা সেন্টার্সকে চালাবার জন্যে twenty four into seven hours এদের চালিয়ে রাখতে হবে, বিপুল এনার্জির প্রয়োজন রয়েছে, এক দু মেগাওয়াট নয়, কয়েক গিগাওয়াট শক্তির প্রয়োজন রয়েছে এবং সেই শক্তি মেটাবার জন্যে চাহিদা ডেফিনেটলি বৃদ্ধি পাবে বিভিন্ন পাওয়ার কোম্পানিজগুলো। অর্থাৎ ভারতবর্ষ একটি ডেটা সেন্টার হাব হয়ে উঠতে চলেছে এবং ডেটা সেন্টার বিল ভারত সরকার নিয়ে আসতে চলেছেন এবং যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে বলুন বা ওয়েবসাইটসে বলুন, সেখানে বলা হচ্ছে ভারত সরকার টোয়েন্টি ইয়ার্স অর্থাৎ কুড়ি বছরের জন্য ট্যাক্স হলিডে দিতে পারে সেই সমস্ত ডেটা সেন্টার কোম্পানিকে। এবার আপনারা জিজ্ঞাসা করতেই পারেন যে ট্যাক্স হলিডে মানে কি? মানে খুব সহজ ভাষায় বলতে গেলে যে কোম্পানিগুলো ডেটা সেন্টার তৈরি করবে, তৈরি করে ভারত সরকারকে দেবে, তাদের কুড়ি বছরের জন্য হয় পূর্ণ ট্যাক্স মকুব হবে, নতুবা ট্যাক্স এতটাই কম হবে সেক্ষেত্রে তাদের ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো বা রেভিনিউ বৃদ্ধিতে কোনো ধরনের অসুবিধা হবে না। অর্থাৎ একটা সুবিশাল অ্যাডভান্টেজ ভারত সরকার এই ডেটা সেন্টার কোম্পানিজগুলোকে দিতে চলেছে। শুধু কি তাই, যে ফরেন ইনভেস্টার্সরা যারা একশো মেগাওয়াট অবধি ডেটা সেন্টার তারা লিজ করবে বা যারা তৈরি করে চালাবে, তাদেরকে পার্মানেন্ট ইনভেস্টার বিশেষ করে ডেটা সেন্টারের ক্ষেত্রে হিসাবে ট্রিট করা হবে। অর্থাৎ ভারত সরকার যেটা চাইছেন যে বিদেশি বিনিয়োগ আসুক, ডেটা সেন্টারে আসুক, তারা বিনিয়োগ করুন, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের কথা হচ্ছে।
এবং ডেটা সেন্টার বিল সেটা কি মাথায় রাখছে? সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা মাথায় রাখছে, সেটা ফাইভ জি রোল আউটের কথা মাথায় রাখছে, সেটা ক্লাউড কম্পিউটিংয়ের কথা মাথায় রাখছে। অর্থাৎ সমস্ত কিছু যাতে ইন্টিগ্রেট করা সম্ভব হয় থ্রু ডেটা সেন্টার, সেইটা ভারত সরকার মাথায় রেখে এই নতুন যে ডেটা সেন্টার পলিসি সেটা নিয়ে আসতে চলেছেন। এখন শুধু কনসালটেশন পেপার হিসেবে সেটা ছাড়া হয়েছে, সেটা মান্যতা পেলে সেটাও ভারতবর্ষের ক্ষেত্রে একটা সুবিশাল একটা পজিটিভ অ্যাপ্রোচ হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এবার ডেটা সেন্টারের মূল কাজগুলো একটু জেনে নিই। এক, ডেটা সংরক্ষণ, যেটা অলরেডি বললাম, ব্যাংকের ডেটা, ই কমার্স ওয়েবসাইটের data, YouTube video, O T T platform content প্রভৃতি। Data processing, A I, cloud computing, transaction, gaming service প্রভৃতির ব্যাক এন্ড কাজ করবে data center. Data security, data চুরি যাবার ভয় তো প্রবল বর্তমানে, প্রচুর ডেটা চুরি হয়, মাঝে মাঝে সুবিশাল কোম্পানিগুলোকে কোর্ট তাদেরকে দায়বদ্ধ বলে যে তাদের প্রতি একদম সরাসরি তাদের প্রতি অভিযোগ তোলে যে তোমরা ডেটা চুরি করছো কাস্টমারদের, কোনো স্পেসিফিক নাম নিচ্ছি না। তার ফলে ডেটা সিকিউরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা যদি হ্যাকার্সদের হাতে পড়ে খুব স্বাভাবিকভাবে ডেটা চুরি হয়ে গেলে যা খুশি হতে পারে, পাসওয়ার্ড অবধি চুরি হয়ে যেতে পারে, ব্যাংক থেকে টাকা অবধি চলে যেতে পারে। সেই জন্যে সবচেয়ে চিন্তা যেগুলো রাখে বিশেষ করে ব্যাংকিং এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ, এমনকি ওটিটি প্ল্যাটফর্মস থেকে শুরু করে সমস্ত ইউটিউব যারা আমরা ডেটা আপলোড করি তাদের ডেটা যাতে সুরক্ষিত রাখা যায় সেই জন্যে ফায়ারওয়াল, এনক্রিপশন, ব্যাকআপ প্রভৃতি ডেটা সিকিউরিটির কাজ করে থাকে এই ডেটা সেন্টার কোম্পানিজগুলো। এছাড়া যে কোনো সময় ইউজাররা যাতে ওয়েবসাইট, অ্যাপ অ্যাক্সেস করতে পারেন তার জন্য twenty four into seven hours কিন্তু এদের ক্রমাগত কাজ করে যেতে হবে। এবং মাথায় রাখতে হবে যে ভারতবর্ষ এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় ডেটা খরচকারী দেশ, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি খরচ করে ডেটা। এবং আরেকটা জিনিস, বিগত কয়েক বছরের অভিজ্ঞতার ফলে ভারত সরকার বুঝে গিয়েছেন যে ডেটা বিভিন্ন ধরনের ডেটা সেন্টারে স্টোর করে রাখা হতো বিদেশে, আমেরিকা বলুন, ইউরোপে বলুন, বেলজিয়াম বলুন, এখন আর তত সুরক্ষিত থাকছে না। বিশেষ করে আমাদের ডিফেন্স রিলেটেড ডেটা, আমাদের ব্যাংক রিলেটেড ডেটা, এইগুলো সুরক্ষিত রাখার অত্যন্ত প্রয়োজন রয়েছে। সুতরাং বিদেশে এই ধরনের ডেটা রাখা মানে সেটা সহজেই বিদেশি কোম্পানিগুলোর হাতে পড়ে যাওয়া এবং বিদেশি কোম্পানিগুলোকে চাপ সৃষ্টি করে বড় বড় অর্থনীতিগুলো এই ডেটা যদি বের করে নেয় সেক্ষেত্রে ভারতবর্ষের পক্ষে খুব ক্ষতি হয়ে যেতে পারে, ভারতবর্ষ ভীষণ ভালনারেবল হয়ে যেতে পারে। সেই জন্যে ডেটা সেন্টারের উপর এত জোর দেওয়া হচ্ছে। ভারত সরকারের এই যে নতুন ডেটা সেন্টার বিল, এখানে বলা হচ্ছে ডেটা সেন্টার খুলছেন খুলুন, কিন্তু এর পাশাপাশি যাতে এনার্জি সোর্সেস থাকে। যদি প্রয়োজন হয় ছোট ছোট নিউক্লিয়ার রিঅ্যাক্টরস যারা টোয়েন্টি ফোর সেভেন যারা ডেটা প্রোভাইড করবে সেটাও করা যেতে পারে, বা রিনিউয়েবল এনার্জি যদি প্রোভাইড করতে পারে এই ডেটা সেন্টার্সগুলো, কারণ তাদের ডেটা এই পাওয়ার প্রয়োজন হবে, নইলে তারা ডেটা সেন্টার্স চালাতে পারবে না। সুতরাং তাদেরকে এই সম্ভবত উপদেশ দেওয়া হবে যে তোমরা যেখানে রিনিউয়েবল এনার্জি সোর্স বা পাওয়ার সোর্স রয়েছে সেই এরিয়াসগুলোতে তোমরা তোমাদের ডেটা সেন্টার তৈরি করো, যেটা রিলায়েন্স করেছে। নিজেদের রিনিউয়েবল এনার্জি রয়েছে, সেখান থেকে তারা ডেটা সেন্টার ফিড তাদের ফিড করবে এবং ডেটা সেন্টারের সঙ্গে সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে ক্লাউড কম্পিউটিং থেকে শুরু করে ফাইভ জি রোল আউট সমস্ত কিছু কিন্তু এই পাওয়ারের দ্বারা চালিত হবে। অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সম্পূর্ণ সবকিছু হবে কিন্তু ইনহাউস, যেটা তাদের পক্ষে এই ধরনের সুবিশাল গ্রুপের পক্ষে দারুণ অ্যাডভান্টেজ। এবার চলে আসি হচ্ছে যে ভারতবর্ষ ক্ষেত্রে এখন ভারতবর্ষ যে যে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, সেই ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারকে ভারত সরকার অত্যন্ত শক্তিশালী করে তুলতে চাইছেন। যেভাবে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন রয়েছে, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, স্কুলস, রাস্তা, হাইওয়েজ, এই সমস্ত কিছু যেরকমভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডেভেলপড কান্ট্রির জন্যে, ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। সমস্ত ডেভেলপড দেশগুলোতে তারা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, মানে বিশেষ করে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের উপর জোর দিচ্ছে। এই প্রসঙ্গে গর্ব করার মতন যেটা ব্যাপার, ভারতবর্ষে ভারতবর্ষ বিশ্বের অন্যতম সেরা ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার ব্যাকআপ রয়েছে। উদাহরণ ইউপিআই বলা যেতে পারে, যে যা এখনো যদি তাইওয়ানে দেখেন, তাইওয়ানে এখনো ব্যাংকের লাইনে দাঁড়িয়ে মানুষ টাকা তোলেন। এমনকি আমেরিকাও তাদের এই ইউপিআই ডেভেলপমেন্ট নেই। বিশ্বের তাবড় তাবড় দেশগুলো তারা ভারতবর্ষের দিকে অবাক চোখে তাকিয়ে দেখে যে এক্স্যাক্টলি ইউপিআই কিভাবে ব্যবহার করা হচ্ছে। সাধারণ মানুষ থেকে টপ নচ অফিসিয়ালস প্রত্যেকে এই ইউপিআই খুব সহজে এবং স্বচ্ছন্দে ব্যবহার করে চলেছেন। অর্থাৎ এটা একটা ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের একটা প্রকৃষ্ট উদাহরণ বলা যেতে পারে। এবার কোন কোম্পানিজগুলো কাজ করছে একটু আলোচনা করে নিই। বিশেষ করে টেলিকম এবং I T giants, Bharti Airtel, Nxtra Data বলে এরা এরা ডেটা এয়ারটেলের ডেটা সেন্টার সাবসিডিয়ারি অতি দ্রুত এক্সপ্যান্ড করছে। Reliance Jio, Jio data centre, এরা ইয়োট্টার সঙ্গে পার্টনারশিপে কাজ করছে। ইয়োট্টা কিন্তু হিরানন্দানি গ্রুপের ডেটা সেন্টার কোম্পানি। এছাড়া এইচসিএল টেক, টিসিএস, ইনফোসিস, উইপ্রো সমস্ত ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজ খুব স্বাভাবিকভাবে তারা নিজেদের ডেটা সেন্টার চালায় এবং ক্লায়েন্টদের সার্ভিসেস দিয়ে থাকে। লিস্টেড কোম্পানিজ যাদের বড় এক্সপোজার রয়েছে ডেটা সেন্টারের ক্ষেত্রে, আদানি এন্টারপ্রাইজেস রয়েছে, টেক মাহিন্দ্রা রয়েছে, এইচসিএল টেকনোলজিস রয়েছে। টেক মাহিন্দ্রা কি করে? ক্লাউড এবং ডেটা সেন্টার সার্ভিসেস প্রোভাইড করে। আদানি এন্টারপ্রাইজেস আদানি কনেক্স বলে এইচ কন এক্স এর সঙ্গে জয়েন্ট ভেঞ্চার ভারতবর্ষের অন্যতম বড় ডেটা সেন্টার প্ল্যান করছে।
এছাড়া H C L Technologies global data center services provide করছে। এলটিআই মাইন্ডট্রি ক্লাউড হোস্টিং ও ডেটা সেন্টার সলিউশনস অফার করছে। টাটা কমিউনিকেশনস ভারতবর্ষের ভেতরে বাইরে কুড়িটির বেশি তারা ডেটা সেন্টার চালায়। এছাড়া সিফি, কলকাতায় নিশ্চয়ই আপনারা সিফির এ দেখেছেন, সিফির বিল্ডিং দেখেছেন, ন্যাসড্যাকে লিস্টেড কিন্তু ভারতীয় কোম্পানি, এরা পিওর ডেটা সেন্টার প্লেয়ার হিসাবে পরিচিত। এরপর ইনফ্রাস্ট্রাকচার এবং পাওয়ার কোম্পানির প্রয়োজন থাকবে, কুলিং সিস্টেমস লাগবে, এয়ার কন্ডিশনিং লাগবে এবং পাওয়ার তো লাগবে। N T P C, power grid, Tata power, Adani energy solutions, এরা গ্রিন এনার্জি সাপ্লাইয়ের বড় সুযোগ কিন্তু পাবে। এইবার চলে আসি আর কয়েকটা ডেটা সেন্টার কোম্পানিজ যেগুলো দারুণ মানে উত্থান দেখেছে বিগত দুদিন ধরে তো কন্টিনিউয়াস র্যালি চলছে এবং বিগত এক মাসে। এছাড়া রয়েছে এবিবি ইন্ডিয়া, অ্যাম্বা এন্টারপ্রাইজেস, অনন্ত রাজ ইন্ডাস্ট্রিজ বহুদিন ধরে মানে গোটা এক বছর ধরে দুর্দান্ত পারফরমেন্স, অরিয়ন প্রো সলিউশনস আজ মানে আজ এবং কাল ধরে প্রায় অনন্ত রাজ ইন্ডাস্ট্রিজ দশ শতাংশের উপর উত্থান দেখেছে। Blue Star, Cummins India, Hitachi Energy, Kalpataru Projects, K S International, Kirloskar Oil Engines, Larsen and Toubro, RailTel Corporation সরকারি কোম্পানি, ভোল্টাস প্রভৃতি কোম্পানিজ তারা কিন্তু অ্যাক্টিভলি নেমে পড়েছে এই ডেটা সেন্টার ডেটা সেন্টার যে সার্ভিসেস সেটা প্রোভাইড করার জন্য। কিন্তু এখানে কিছু বিশেষজ্ঞ, যেমন একটা সম্প্রতিকালে একটা ওয়েবসাইটে দেখছিলাম যে ভেটারান যিনি ইনভেস্টার শ্রী শঙ্কর শর্মা, তিনি বলছেন যে ডেটা সেন্টারের মেজর প্রবলেম হচ্ছে এটা হচ্ছে ক্যাশ গাজলার, অর্থাৎ হিউজ ক্যাপেক্স, হাজার হাজার কোটি টাকা লেগে যাবে এই ধরনের ডেটা সেন্টার তৈরি করার জন্য। কিন্তু এখানে প্রাধান্য পাবে যারা কাস্টমার, তারা ইচ্ছা করলে একটা ডেটা সেন্টারের সঙ্গে আরেকটা ডেটা সেন্টারকে কাছে বসিয়ে বলতে পারে তোমাদের দুজনের বা তোমাদের তিনজন বা তোমাদের চারজনের মধ্যে যারা আমাদের কম দামের সার্ভিসেস অফার করবে তাদের কাছেই কিন্তু আমরা সার্ভিসেস নেব। অর্থাৎ ডেটা সেন্টার কোম্পানিজগুলো তার মতে কেবল ক্যাশ গাজলার হবে, সবসময় তাদের নেগেটিভ মানে ক্যাশ ফ্লো থাকবে, এইটা তার চিন্তা। বলছেন যে এইটা একটা অপরচুনিটি ট্রেড হিসাবে বর্তমানে বিনিয়োগকারীরা তারা সেটা দেখছেন, কিন্তু এটা মারাত্মক কিছু করবে এমন সম্ভাবনা কম। এটা অবশ্য তার ব্যক্তিগত আর অভিমত। কিন্তু এর পাশাপাশি এই যে বড় বড় কোম্পানিগুলো ঝাঁপিয়ে পড়ছে, তারা কিন্তু কেবলমাত্র যে টাকার জন্য এই ব্যবসাটা করছে সেটাও কিন্তু নয়। তাদের কাছে অলরেডি অনেক গুরুত্বপূর্ণ ব্যবসা রয়েছে, সেই গুরুত্বপূর্ণ ব্যবসাগুলোর যদি দেখেন তার ডেটা সংরক্ষণ কিন্তু নিজেদের ঘাড়েই নিজেদের নিতে হবে। এটা তারা বিলক্ষণ বুঝে গেছে যে বাইরে বিদেশি কোম্পানিগুলোর উপর তত কিন্তু তাদের কাছ থেকে তত ডিপেন্ডেন্ট, তাদের ওপর তত ডিপেন্ডেন্ট হলেও কিন্তু হবে না। এছাড়া আরেকটা পজিটিভ যে মানে ফ্যাক্টর যে কারণে এই জিএসটি মানে এই কোম্পানিজগুলো ছুটছে সেটা হচ্ছে জিএসটি, অর্থাৎ জিএসটি ইনপুট ট্যাক্স ক্রেডিট সেটা দেয়া হতে পারে এই ধরনের ক্যাপিটাল অ্যাসেটস, তার মধ্যে কনস্ট্রাকশন মেটেরিয়াল যেটা দিয়ে বিল্ডিংটা তৈরি হবে, কুলিং সিস্টেমস যে এই বিভিন্ন বড় বড় মেশিনসগুলোকে ঠান্ডা করবে, এইচভিএসি ইলেকট্রিক ইকুইপমেন্ট সব কিছুতে কিন্তু এই জিএসটি ইনপুট ট্যাক্স ক্রেডিট সেটা ফরওয়ার্ডেড হতে পারে, তারাও এই সুবিধাটা পেতে পারেন। সুতরাং তার ফলে সব দিক থেকে যে পজিটিভ যে আমরা যে ঘটনা বলি তার ফলে কিন্তু ডেটা সেন্টার স্টকসগুলোতে আমরা এই ধরনের র্যালি দেখছি। এছাড়া পঁয়তাল্লিশ বর্তমানে প্রায় পনেরো million square feet data center আমাদের ফিজিক্যাল স্পেস রয়েছে, সেটা মাত্র দু হাজার তিরিশ বছর ছয়েকের বছর পাঁচেকের মধ্যে সেটা পঁয়তাল্লিশ মিলিয়ন স্কোয়ার ফিট ফিজিক্যাল স্পেসে পৌঁছে যেতে পারে। এছাড়া প্রায় সাড়ে হাজার মেগাওয়াট ডেটা সেন্টার ক্যাপাসিটি তৈরি হয়ে যেতে পারে দু হাজার তিরিশের মধ্যে, এমন আশা করছেন বিশেষজ্ঞরা, যেটা আমাদের দেশের ডেটা হাংরি জনগণের জন্য অত্যন্ত দরকার এবং কর্পোরেট সিকিউরিটির জন্য তো এটা ডেফিনেটলি খুব গুরুত্বপূর্ণ। আশা করি এই এপিসোডটা আপনাদের ভালো লাগলো। যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং স্ট্যান্ডার্ড ডিসক্লোজার যে এই ধরনের যে কোম্পানিজগুলোর কথা আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের সদস্যদের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। যে কোম্পানিগুলোর নাম করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস, আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং সবার শেষে যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোডের দ্বারা কিছুমাত্র উপকার হয়েছে বা হবে, আপনাদের একান্তভাবে অনুরোধ করব প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায় এবং তারা উপকৃত হতে পারেন। আজকের জন্যে নমস্কার।